আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব তাল দিয়ে বড়া বা তালের পিঠা, যেটাই বলেন না কেন, খুবই মজাদার একটা রেসিপি। এগুলো তৈরি করা খুবই সহজ আর ঘরে থাকা অল্প কিছু উপকরণে তৈরি করা যায়। পিঠাগুলো দেখতে যেমন সুন্দর লাগছে আর খেতেও কিন্তু অনেক বেশি মজা লেগেছে। আশা করছি এই সহজ রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে আর সহজও লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। এই তালের পিঠা তৈরি করার জন্য আমি এখানে একটি তাল নিয়েছি। আমি এই তালটাকে ছিঁড়ে তারপর খুব ভালোভাবে পানি দিয়ে তালের রসটাকে বের করে নিব। দেখতে পাচ্ছেন আমি এখানে দুই কাপের মতো তালের রস নিয়েছি। আর এই দুই কাপ তালের রস দিয়ে কিন্তু বেশ অনেকগুলো পিঠা তৈরি হবে। এখন আমি এই তালের রসের সঙ্গে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি, এরপর দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। এবার আমি তালের রসের সঙ্গে চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যাতে চিনিটা গলে গিয়ে তালের সঙ্গে মিশে যায়। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে চিনিটাও গলে গেছে। এখন আমি দিয়ে দিব দুই কাপ চালের গুঁড়া। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। আর এই ময়দাটা কিন্তু পিঠাটা ফুলকো করতে অনেক বেশি সাহায্য করবে। আপনারা যদি চান এখানে ময়দার পরিবর্তে চালের গুঁড়া দিয়েও কিন্তু পিঠাগুলি তৈরি করতে পারেন, সেক্ষেত্রে পিঠাগুলি একটু ক্রিস্পি হবে। এবার আমি সব কিছুকে একসঙ্গে হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই মেশানোর কাজটা কিন্তু খুব ভালোভাবে করে নিতে হবে। আমি হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে এটাকে রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিটের মধ্যেই কিন্তু এই ডোটা একদমই পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি এটার ঘনত্বটা আমি ঠিক কীরকম রেখেছি। আর দশ মিনিট রেস্টে রাখার ফলে এর ঘনত্বটা আরোটা আরও কিছুটা গাঢ় হয়ে যাবে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। চালের গুঁড়াটা ফুলে উঠবে এরই মধ্যে। দশ মিনিট হয়ে গেছে, আমার এই ডোটাকে আমি আবারও একটু ফেটিয়ে নিচ্ছি। এর ঘনত্বটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখন এর ঘনত্বটা ঠিক এরকম আছে। এবার আমি বড়াগুলো বানাতে চলে যাব। এখন আমি পিঠাটা বানাতে চলে যাচ্ছি। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে তাতে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এখানে আমি দিয়ে দিব গোল গোল করে এই ডোটাকে পিঠার মতো শেপ দিয়ে। দেখতে পাচ্ছেন আমি এরকম অল্প অল্প করে গোল গোল করে দিয়ে দিচ্ছি। খুব সহজ, একদমই কোনো ঝামেলা নেই। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কাজটা কিন্তু খুবই সহজ। এভাবে আমি বেশ অনেকগুলো পিঠা এভাবে দিয়ে দিব। আর এই তেলটাকে কিন্তু অতিরিক্ত গরম করে ফেলা যাবে না, তাহলে কিন্তু পিঠার উপর থেকে অনেক দ্রুতই কালার চলে আসবে আর ভেতর থেকে কাঁচা রয়ে যাবে। তেলটাকে মিডিয়াম গরম অবস্থাতেই কিন্তু পিঠাগুলি দিতে হবে।
কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন পিঠাগুলি ফুলতে শুরু করেছে। আর এভাবে একটা পাশ হয়ে গেলে অপর পাশ উল্টে দিতে হবে। এভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে পিঠাগুলিকে ভেজে নিতে হবে। চুলার আঁচটা থাকবে মিডিয়ামে। অতিরিক্ত গরম হিটে কিন্তু পিঠাগুলিকে ভাজা যাবে না। দেখতে পাচ্ছেন আমার এই পিঠাগুলির মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি উল্টে পাল্টে এগুলোকে একটা ছাঁকনিতে করে তেল ছড়িয়ে পিঠাগুলিকে উঠিয়ে নিচ্ছি। দেখতেই তো পেলেন কত সুন্দর আর একদমই ফুলে ডাবল হয়ে গেছে, ফুলকো ফুলকো হয়েছে পিঠাগুলি। দেখতে খুবই সুন্দর লাগছে আর একদম অল্প কিছু উপকরণে তৈরি করে দেখিয়েছি। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আজকের রেসিপিটি। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকে এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।